আপনার এই তামাক ব্যবহারজনিত কারণে। 18 জন এরকম মৃত্যু আছে, আর কোনো রোগে আছে? আর কোনো রোগে তো এরকম নাই 18 জন। এটা নিয়ে কিন্তু কোনো আওয়াজ নাই। বড় একটা ডাক্তার অরুণ রতন চৌধুরী তার বক্তব্যে একটা সুন্দরভাবে উদাহরণ দেন যে একটা হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা যায় 7 জন, প্রত্যেকটা মৃত্যুই আমাদের অনাকাঙ্ক্ষিত, কাম্য না। কিন্তু হেলিকপ্টারের মৃত্যুর এই নিউজ সারাদিন 24 ঘন্টা আপনি দেখবেন ট্রেলার হিসেবে যাচ্ছে। কিন্তু এই যে আপনার নীরব ঘাতক তামাক, এর কোনো নিউজ কোনো জায়গায় আমরা কখনো দেখি না। একটা বিষয়। এর বিরুদ্ধে এখন আমাদের এনডিসি সরকারের পক্ষ থেকে অবস্থানটা কোথায়? সরকারের পক্ষ থেকে দেখেন, প্রথমেই একটা কথা বলা হয়েছে, তামাক উন্নয়ন বোর্ড থেকে আমরা এখন এনডিসিতে চলে এসেছি, অর্থাৎ রাস্তা সম্পূর্ণ ঘুরে গেছে। আগে তামাকের উন্নয়নের দিকে ছিল আমাদের চোখ, এখন আমরা তামাক নিয়ন্ত্রণে আমরা টোটালি রিভার্স একটা রাস্তা বেছে নিয়েছি। এক। দুই নম্বর হচ্ছে যে দেখেন, ইনস্ট্রুমেন্ট আমরা ডেভেলপ করেছি। আমাদের ইনস্ট্রুমেন্টগুলো কি আছে? একটা হচ্ছে লিগ্যাল ইনস্ট্রুমেন্ট, আর একটা ইনস্ট্রুমেন্ট কি আছে, যেটা হচ্ছে অ্যাওয়ারনেস ডেভেলপমেন্ট। টোটালি এই দুটোকে যদি কাজ করে সঠিকভাবে, তবেই আমরা আমাদের এই তামাক ব্যবহারের যে নিয়ন্ত্রণের যে টার্গেটটা আছে, বাই 2040 আমরা এটাকে কোথায় নিয়ে আসবো? বিলো 5% আমাদের নিয়ে আসার যে টার্গেট আছে, আমরা কেবলমাত্র তখনই এটাকে আমরা সফলভাবে তুলে নিয়ে আসতে পারবো। তো আইনের যে প্রয়োগটা, আইনের প্রয়োগের ক্ষেত্রে আপনারা অনেকেই বলেছেন, আমরাও মানি কিছু ঘাটতি রয়েছে, তো সেটাকে ওভারকাম করার জন্য সরকারের পক্ষ থেকে সকল রকম প্রচেষ্টাই অব্যাহত রয়েছে। আমরা মাঠ পর্যায়ে এটাকে জোর দিচ্ছি। কমিশনার মহোদয় গত 23 তারিখে নিজেই একটি তার অফিসে ঢাকার জেলার যে জেলা প্রশাসক, জেলা ম্যাজিস্ট্রেটদের নিয়ে যে মিটিং করছেন, সেখানে তিনি আহ্বান রেখেছেন তারা যেন মাঠ পর্যায়ে এই আইনের প্রয়োগ সংখ্যাও ধরি আমরা ধূমপায়ী যেটা আছে আমাদের কত, আমরা ধূমপায়ী সংখ্যা দেখেছিলাম কত, অ্যারাউন্ড 4 কোটি।